আসসালামু আলাইকুম, নমস্কার চাষি বন্ধুরা, field and nature lover YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো চাষি বন্ধুরা, আজকের যে পেঁপে ক্ষেতটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গতদিনের যে ভিডিওটা বানিয়েছিলাম যে হার্বিসাইড স্প্রে করার জন্য এবং জমির এই যে পড়, এখানে আপনার জল জমার জন্য আপনার জল জমেছিল, তারপরে জল শুকিয়ে গেলে তার উপরে হার্বিসাইড স্প্রে হয়েছিল এই গাছের গোড়াতে, যার জন্য এইসব শেকড়গুলো অনেক পচে গিয়েছিল, এইসব গাছের জাল শেকড় অনেক সব পচে গিয়েছিল এবং নষ্ট হয়ে গিয়েছিল, যার ফলে প্রত্যেক গাছ আপনার হলুদ হয়ে গিয়েছিল, প্রত্যেক গাছের গোড়ার পাতাগুলো হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছিলো এবং গাছ ঝিমিয়ে যাচ্ছিলো। তো সেখানে আমরা স্প্রে করিয়েছিলাম টাটা কোম্পানির তাকত এবং ক্রপ কেমিক্যালসের রিডক্সিল, এবং ওর সাথে দিয়েছিলাম আমরা আপনার Arthex humic acid ninety eight percent. এটা স্প্রে করিয়েছিলাম আজ থেকে আপনার একুশ থেকে সেপ্টেম্বরের একুশ থেকে বাইশ তারিখে স্প্রে করিয়েছিলাম। আজকে সেপ্টেম্বরের আপনার হচ্ছে গিয়ে আঠাশ তারিখ। তো এই যে সাত দিন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, আমাদের স্প্রে করানোর পর থেকেই কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির পরে আপনারা যে পেঁপে ক্ষেতটি দেখছেন, ঠিক আছে, এই সেই পেঁপে ক্ষেত, সেটাতে আমরা ওই গাছের গোড়ার পাতা হলুদ হয়ে যাওয়া এবং ঝরে পড়ে যাওয়া, গাছ ঝিমিয়ে যাওয়ার জন্য যে স্প্রে করিয়েছিলাম, এই সেই ক্ষেত, ঠিক আছে। এই গাছটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এখান থেকেই আমরা ভিডিও করাটা শুরু করেছিলাম, এই গাছটার গোড়া থেকে স্প্রে করাটা শুরু করেছিলাম, ঠিক আছে। তো আজকের এক সপ্তাহ সাত আট দিন কেটে যাচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। উত্তর চব্বিশ পরগনাতে এখন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির পরেও গাছের চেহারা কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন। আমি যে তাকত আর আপনার রিডক্সিল এবং আর্থেক্স যে শিকড়ের ওষুধগুলো স্প্রে করিয়েছিলাম, ঠিক আছে, হলুদ এটা একটা দুটো আছে, একটা দুটো গাছে আছে হালকা হালকা, সেগুলো গোড়ার পাতাগুলো, ওগুলো এমনি ঝরে পড়ে যাবে, ওটা কোনো রোগ নয় বা কোনো সাইড এফেক্ট না, ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে স্প্রে করানোর ফলে গাছের রেজাল্ট কেমন হয়েছে, জাল শেকড় কেমন বার হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর্থেক্স যেটা দিয়েছিলাম ওটা humic acid ninety eight percent, ওটা দেওয়ার পর গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে শেকড় বার হয়েছে, ঠিক আছে। তো গাছের আপনার কন্ডিশনও আপনারা দেখতে পাবেন, পুরো ক্ষেতটাই এখন সবুজ, যে হলুদ পাতাগুলো সেগুলো আপনার মানে বন্ধ হয়ে গিয়েছে, যে হলুদ হয়ে যাচ্ছিলো সেটা বন্ধ হয়ে গিয়েছে এবং গাছ মোটামুটি আগের মতন ফিগারে চলে এসেছে, আগের জায়গায় পৌঁছে গিয়েছে। তো কাজটা কেমন হয়েছে না হয়েছে সেটা আপনাদের ভিডিও করে দেখাবো বলেছিলাম। তো আজকের এই মেনলি ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে এই যে গাছের কেমন কি কাজ হয়েছে না হয়েছে স্প্রেটা করিয়ে আপনারা সেটা দেখতে পাচ্ছেন।
তো আমি আজ এক সপ্তাহ হয়ে যাচ্ছে চাষি ভাইকে ফোন করেছিলাম যে আমার যে স্প্রেটা করিয়েছিলাম তার রেজাল্ট কী হয়েছে। তো তিন চার দিন বাদে চাষি আমাকে ফোন করে বলল যে রেজাল্ট ভালো হয়েছে, কিন্তু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, আবার ওটা হবে না তো? আমি বললাম না, আপনি হার্বিসাইড স্প্রে করবেন না, ঠিক আছে, আর জমির যে জল জমে থাকে সেটা ক্লিয়ার করার ব্যবস্থাটা আগে করুন, ঠিক আছে। তো চাষি কাজ পেয়েছে, ভালো কাজ পেয়েছে এবং চাষি খুশি হয়েছে। তো আজকের এসে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য আপনাদের জন্য যে আমরা যেটা ব্যবহার করেছিলাম, যেটা দিয়েছি, সেটার কাজ হয়েছে ভালো, ঠিক আছে, সেটা আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখন ব্যাপক রৌদ্র, যার জন্য বেশিরভাগ দেখতে পাচ্ছেন গাছের কন্ডিশন কেমন, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন, আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে। এইভাবে এই এরকম ভিডিও আরও অনেক ভিডিও চাষবাস নিয়ে আরও ভিডিও আপনাদের আমাদের এই ইউটিউব চ্যানেলে লোড হবে, আপনারা দেখবেন। কারোর কোনো যদি অসুবিধা হয়, সমস্যা হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে ছবি তুলে পাঠাবেন এবং আমাদেরকে ফোন করবেন, যেটা সুবিধা অসুবিধা আপনাদেরকে বলে দেবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দোয়া করি আপনারাও দোয়া করবেন আমি যেন ভালো থাকি।